আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক সুন্দর ও ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্বন্ধে কিছু কথা বলতে চাই যে আপনারা অনেক সময় অনেক ধরনের কমেন্ট করেন, অনেক ধরনের কথা বলেন। হয়তো আমি কাজের জন্য আপনাদের সব কমেন্টের উত্তর দিতে পারি না, তারপরে আমি চেষ্টা করি যেগুলো আপনার মেজর কমেন্ট এবং যেগুলো কমেন্টের উপরে ভিডিও করলে পরে আপনাদের সবার উপকার হবে, আমি বাছাই করে করে সেসব কমেন্টের উত্তর দেওয়ার দিই এবং সেসব কমেন্টের উপরে ভিত্তি করে আমি কিছু ভিডিও তৈরি করি। আপনারা অনেকেই অনেক সময় আপনারা জানতে চান যে ভাই জর্ডান থেকে যদি আপনার ভিসা দিয়ে থাকে, সেই ভিসাটি আসল হয় বা নকল হয় আমি কিভাবে বুঝবো? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এটার উত্তর আমি কিভাবে দেবো? আপনারা যদি জর্ডানে আসতে চান, যদি আপনাদের বোয়েসেল থেকে আপনাদের ভিসা দিয়ে থাকে, আপনাদের যদি বোয়েসেল থেকে ভিসা দিয়ে থাকে আর সেই ভিসাটি যদি আপনাদের সঠিক তথ্য যদি আপনাদের বোয়েসেল থেকে ভিসা দিয়ে থাকে, সেই ভিসাটি যদি আপনার বোয়েসেলে আপনি যে ইন্টারভিউ দিয়ে থাকেন এবং জার্মান টেকনিক্যাল ইন্টারভিউ দিয়ে থাকেন, বোয়েসেলে আপনার মুখে ইন্টারভিউ দেন এবং জার্মানি টেকনিক্যাল কাজের দক্ষতার ইন্টারভিউ দিয়ে থাকেন, তাহলে পরে সেই ইন্টারভিউর প্রেক্ষাপটে আপনার বোয়েসেলে কিন্তু আপনার ডাকবে। ডাকার পরে আপনার ওখান থেকে যে আপনার একটা ভিসা দিবে, সেই ভিসাটি আপনি কখনো ডুপ্লিকেট দিবেন না। আপনি বোয়েসেল থেকে যদি আপনি ভিসা দেয়, সেই ভিসাটি আপনি কখনো ডুপ্লিকেট দিবে না, কারণ বোয়েসেলে কিন্তু সবসময় অরিজিনাল ভিসাই দিয়ে থাকে। বোয়েসেলে কিন্তু কখনো আপনি ডুপ্লিকেট ভিসা দিয়ে না, কারণ বোয়েসেল একটি সরকারি প্রতিষ্ঠান। এমনি এখানে লুকোচুরির কোনো বিষয় নেই। আপনি যদি বোয়েসেলে সবসময় ভিসা দেয়, আপনার কখনোই আমি শুনি নাই যে বোয়েসেল থেকে আপনার ডুপ্লিকেট ভিসা দেয়। আর কারণ বোয়েসেল একটা সরকারি প্রতিষ্ঠান, আপনি বোয়েসেল থেকে যেগুলো ভিসা দেবে সেগুলো অরিজিনাল নিশ্চিন্তায় আপনি করতে পারেন, কারণ কি বোয়েসেলে আপনি কখনোই ঠকাবে না এবং তারা কখনোই আপনাকে ফেক ভিসা দেবে না। আর জর্ডানে যদি আসতে চান, আপনার ম্যাক্সিমাম বিষয় কিন্তু আপনার বোয়েসেল থেকে দেয়। আর আপনি যদি কৃষিকাজ সাইডে আসেন, আপনি যদি আপনার ফিশিং সাইডে আসেন, আপনি যদি শিপিং সাইডে আসেন, আপনি যদি কনস্ট্রাকশন সাইডে আসেন, আপনি যদি যে কোনো মার্কেটিং সাইডে আসেন, তাহলে কিন্তু বোয়েসেল থেকে সব ভিসা দিবেন। আপনি বোয়েসেল থেকে শুধু অনলি গার্মেন্টস সেক্টরের যেগুলো ভিসা আছে এগুলো বোয়েসেল থেকে দেয়, আদার্স কোনো সেক্টর থেকে ভিডিও আপনার ভিসা দেয় কিনা সে বিষয় আমি জানি না। আর যদি আপনাদের বোয়েসেল থেকে ভিসা দিয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে বিশ্বাস করে নেবেন যে ভিসাগুলো আপনার ফেক নয়, অরিজিনাল ভিসা। আর বোয়েসেলে ভিসা চেক করতে হলে পরে আপনাদের সব সময় বোয়েসেলে ভিসা চেক করতে গেলে আপনি সবসময় আপনার বোয়েসেলে ভিসা চেক করা লাগে না, কারণ এখানে অরিজিনাল ভিসাই চলবে। আর বোয়েসেলে ভিসা দেওয়ার আপনার 10 থেকে 12 দিনের মধ্যে আপনি ফ্লাইট হয়ে যায়। কিছু কিছু সময় আপনার বোয়েসেলে ভিসা দেওয়ার 2-3 দিনের মধ্যে ফ্লাইট হয়ে যায়। যদি আপনার কোম্পানি ভালো থাকে 2-3 দিনে ফ্লাইট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর একটা কথা বলছিলাম যে যদি আপনারা জর্ডানে আসতে চান, জর্ডানে আসতে পারেন, সমস্যা নেই। জর্ডান কিন্তু অনেক সুন্দর দেশ এবং শীত প্রধান দেশ। আর আমি জর্ডানে কাজ করি, আমি গার্মেন্টস সেক্টরে কাজ করি, আমি কিন্তু গার্মেন্টসে কাজ করি, আমি কারখানায় কাজ করি, মাছনা, এটা হলো বাংলাদেশের সিস্টেম বলে মাছনা, আমি মাছনা সেক্টরে কাজ করি, আমি এমনি আদার্স কোনো সেক্টরে কাজ করি না। আপনারা যদি জর্ডানে যদি গার্মেন্টসের কাজ জানেন তাহলে পরে কোনো সমস্যা নেই, আপনি জর্ডানের কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আদার্স কোন সেক্টর কাজ করেন। ধন্যবাদ।